আসসালামু আলাইকুম, প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আমি আজকে কিছু কথা বলবো দেশের জন্য, দেশের যে অবস্থা। একটা সামান্য কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করা হয়েছিল, সেই আন্দোলনটাকে এখন কোন পর্যায়ে নিয়ে গেছে আপনারা তো জানেন। ছোট্ট একটা বাচ্চাও সরকারের পদত্যাগ চায়, সে বুঝে কি? 7-8 বছরের বাচ্চা, সেও বলে শেখ হাসিনার পদত্যাগ চায়। আসলে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে দেশটাকে, মানে বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলছে। তিল তিল করে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের তিল তিল করে গড়ে তোলা দেশটা আজকে সেই মুজিবুরের কন্যাই শেখ হাসিনা আজকের এই কর্মকাণ্ডের কারণে দেশটা ধ্বংসই হয়ে গেছে, মানে ধ্বংসের পথে চলে গেছে। যখন 1952 সালে ভাষা আন্দোলন করে, তখন কিন্তু আমাদের মতো ছাত্ররাই, ছাত্র রাজনীতি থেকে শুরু হয়। আর আজকের ছাত্র আন্দোলন করছে 2022 সালে যে কোটা সংস্কারের জন্য, সেই ছাত্ররা লাঠি সোঁটা নিয়ে আসছিল না, অস্ত্র নিয়ে আসছিল না, আসছিল একটা স্লোগান, কোটা নয় মেধা। বাংলাদেশে কি মেধার অভাব আছে? আলহামদুলিল্লাহ, অনেক যথেষ্ট পরিমাণে মেধা ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে। যেমন বাংলাদেশের সংবিধানে যেসব লোক আছিল কিছুদিন আগে, প্রায় 5 বছর আগে বা 2 বছর আগের কথাই বলি, নর্তকীর মতো লোক, সন্ত্রাসীর মতো, নর্তকী সন্ত্রাসের মতো লোক সংসদ দখল করে আছিল। এখন সংসদেও ভালো লোক আছে। এখনের সংসদ শিক্ষিত সংসদ, শিক্ষিত সংসদ হইয়া হয় আজকের কোটা আন্দোলন থাকিয়া আজকে পুরা দেশ কি দেশেই অন্যরকম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল, আর যদি আমার ছেলেদের গায়ে একটি আঘাত লাগে, তাহলে থামায় রাখতে পারবা না। সে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, আপনি তো সেই আদর্শেই গড়া, সেই বাবারই সন্তান। আপনি কিভাবে পারলেন ছাত্রদের বুকে গুলি করতেন? আপনি তো সেসব ছাত্রদেরকে আগলিয়ে রাখার কথা, আপনি সন্তানের বুকে গুলি করলেন। মুজিবুর রহমান তো বলছিল, আর যদি আমার সন্তানকে একটি আঘাত করা হয়, তাহলে যার কাছে যা আছে তা নিয়েই মাঠে নেমে যাবে। তে আপনি কি করছেন? সেই সন্তানের গায়ে আঘাত করলেন, সেই সন্তানকে মেরে ফেললেন, আপনার বুকটা একটু কাঁপলো না? আর যেসব লোকে ওদেরকে গুলি চালাইছে, ওদের সন্তান ছিল না? ওদের ভাতিজা ভাতিজি ছিল না? ওদের আপনজন ছিল না? ওদের সন্তান না আমরা? আসলে কি বলবো, বাংলাদেশ এমন একটা পর্যায়ে গেছে, এখন একটা ছোট্ট বাচ্চাও বলছে, এক দফায় এক দফায় শেখ হাসিনার পতন চাই। মানে শেখ হাসিনাকে বাংলাদেশে দেখতে চায় না। কেন এত ঘৃণার পাত্র হয়েছে? আপনার বাপ তো যুদ্ধ করে আমাদেরকে একটা সোনার টুকরো দিয়ে গেছিল, সেই সোনার টুকরো দেশটাকে আপনি সোনায় পরিণত করার কথা, আপনি এখন কি করছেন? সিলভারে পরিণত করছেন। আপনার বাবা আপনাকে একটা সোনার টুকরো দেশ দিয়ে গেছিল, আর আপনার হাতে আমরা তুইলা দিয়েছিলাম সেই সোনার টুকরো দেশটাকে। আপনি বাবাই বলছিল যে সবাই স্বাধীনতা অর্জন করে সোনার খনি তৈরি করে, আর আপনার বাবা বলছিল আমি একটা চুরের খনি পাইছি, আর আমরা আপনার হাতে তুলে দিয়েছিলাম সেই চুরের খনিটাকে একটা সোনার খনি বানায় তুলতে, আর আপনি কি করলেন? সোনার ছেলেদেরকে মেরে আজকে আবারও প্রমাণ করলেন চুরের খনি কোনোদিন সোনার খনি হবে না। আমরা আসলে লজ্জিত, আমরা দুঃখিত। আপনার হয়তো লজ্জা হয় না, আপনার হয়তো কষ্ট লাগে না, আমাদের কলজা ফেটে যায়। এই সোনার দেশটা এভাবে নষ্ট হচ্ছে, এই সোনার দেশের সোনার সন্তানগুলা অকালে প্রাণ দিচ্ছে। যেসব সন্তানরা দেশের নেতৃত্ব দেবে, দেশকে উন্নত করার স্বীকৃতি দিবে, সেই সব সন্তানকে গুলি করে করে ফাইক্কার মতো মারা হচ্ছে। আমার দুঃখ হয়, আপনার হয়তো দুঃখ হয় না। আমি জানি না আপনি কিসের তৈরি, আমরা জানি না। একটা ছোট্ট বাচ্চার উদাহরণ দিলাম, ছোট্ট বাচ্চাও আপনাকে চায় না, আপনার কি লজ্জা হয় না? আমি আর কি বলবো? পাক হানাদার থাইক্যা দেশটাকে রক্ষা করছে আপনার বাবা, আর আপনি কি করছেন? আবার পাক হানাদারের হাতে, মানে হায়নার হাতে দেশটাকে ছেড়ে দিতে যাচ্ছেন। আমি বুঝি না কিছু। বাকিটা আপনাদের লীলা খেলা, আর বাকিটা আল্লাহ তাআলার উপরে দিয়ে দিছি দেশটাকে। আল্লাহ তাআলা 1971 সালে যেমন আমাদের দাদা বড়বাপেরা দেশটাকে স্বাধীন করে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করে সোনার বাংলা করে গেছে। অনেক মা বোনের ইজ্জত হারিয়ে আজকের এই বাংলাদেশ। আর সেই বাংলাদেশে স্বাধীনতা অর্জনের পরে 2024 সালে আবারও ছাত্রদেরকে গুলি করে শহীদ করা, রাজপথ রাঙ্গানো একই নমুনা। তবে একটা কথাই আমরা জানি, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্বাধীনতা অর্জন হয়েছে ঠিকই, অনেক রক্তর বিনিময়ে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে, কিন্তু স্বাধীনতা রক্ষা হয়নি। আশা করি 2024 সাল থেকে স্বাধীনতা রক্ষা করা শুরু হয়ে গেছে। তো সবার জন্য দোয়া রইল, আর যারা আছেন সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা যেন রক্ষা করতে পারে এবং মাদক মুক্ত, চোর মুক্ত দেশ যেন গড়তে পারে, সেই প্রত্যাশায় রইল। আজকে সেই প্রত্যাশায় আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।